হযরত শীস আলাইহিসসালাম ছিলেন হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের পুত্র এবং ইসলামের দ্বিতীয় নবী। ইসলাম ইতিহাসে ও হাদিস অনুযায়ী তিনি আদম আলাইহিসসালাম এর পর নবুওয়াত লাভ করেন এবং মানুষের মধ্যে আল্লাহর বিধান প্রচার করেন। হযরত শীস আলাইহিসসালামের জন্ম আদম আলাইহিসসালামের শেষ বয়সে হয়। বলা হয় তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী ও ন্যায়পরায়ণ। আদম আলাইহিসসালাম তাকে বিশেষ উপদেশ ও জ্ঞান দিয়ে যান, যা তিনি পরবর্তী প্রজন্মের মধ্যে প্রচার করেন। শীস আলাইহিসসালাম মানুষকে এক আল্লাহর ইবাদত করতে শেখান এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কাজ করেন। তিনি নবুওয়াত লাভের পর শিরক ও পাপাচার থেকে মানুষকে বাঁচাতে উদ্যোগী হন। হযরত শীস আলাইহিসসালাম এর সময়ে আদম আলাইহিসসালামের আরেক পুত্র কাবিলের বংশধর শিরক ও অবাধ জীবনযাপনে অভ্যস্ত হয়ে যায়। শীস আলাইহিসসালাম চেষ্টা করেন মানুষকে সৎ পথে ফেরাতে, কিন্তু কাবিলের অনুসারীরা তার উপদেশ গ্রহণ করেনি। বলা হয় আল্লাহ তাআলা শীস আলাইহিসসালামকে 50টি সহিফা দিয়েছিলেন, যাতে জীবন ব্যবস্থা ও ধর্মীয় বিধান ছিল। তিনি কৃষিকাজ ও নগর পরিকল্পনার মতো জ্ঞান প্রচার করেন। হযরত শীস আলাইহিসসালাম দীর্ঘ জীবন লাভ করেন এবং শেষ বয়সে ইন্তেকাল করেন। ইসলামী ইতিহাসে বলা হয় তাকে তার পিতা আদম আলাইহিসসালামের পাশে দাফন করা হয়। তিনি ছিলেন ন্যায়, সততা ও তাওহীদের আদর্শে পরিচালিত একজন মহান নবী, যার শিক্ষা ভবিষ্যৎ নবীদের জন্য পথ প্রদর্শক হয়েছিল।